নমস্কার বন্ধুরা, welcome to Rumita's kitchen. আজকে আমি নিয়ে চলে এসেছি শুক্তোর রেসিপি। সামান্য কিছু টিপস ফলো করলে আর কিছু বিশেষ মশলা দিলে এই শুক্তো কিন্তু একদম তৈরি হয়ে যাবে অনুষ্ঠান বাড়ির মতন, তাও খুব সহজে এবং খেতে হবে একদম অনুষ্ঠান বাড়ির মতন। তো চলো, তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের ওপরে শুক্তো করার জন্য যে সবজিগুলো কেটেছিলাম সেইগুলোকে ভেজে নেব। সবজির মধ্যে নিয়েছি কাঁচকলা, আলু, রাঙালু, পেঁপে, ডাঁটা, সিম, মূলো। এই সবজিগুলোকে আমি আগে একটু ভালো করে ভেজে নেব। আমি কিন্তু এখন এর মধ্যে উচ্ছেটা দেব না, উচ্ছেটা আমি পরে ব্যবহার করব। সব সবজিগুলো দিয়ে দিলাম, দিয়ে এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। সবজিগুলোকে আলাদা আলাদা করে ভাজিনি, তোমরা চাইলে আলাদা আলাদা ভাজতে পারো, আমি একসাথেই সব ভেজে নিচ্ছি। আর ভাজার সময় দিয়ে দিলাম সামান্য একটু জিরের গুঁড়ো, সামান্য একটু ধনের গুঁড়ো আর একদম সামান্য একটু হলুদ। শুক্তো কিন্তু সাদা সাদা কালারই হয়, হলুদ কালার কিন্তু হয় না। জাস্ট একদম এক চিমটি হলুদ আমি ব্যবহার করেছি। এইবারে দিয়ে দিয়েছিলাম জল। জল দিয়ে এই সবজিটাকে সেদ্ধ হতে দিয়ে দিয়েছি। এখন দেখে নেব সবজিগুলো সেদ্ধ হয়েছে কি না। আলুটা কিন্তু আমার এখনও সেদ্ধ হয়নি, তো এটাকে আমি আবারও ঢাকা দিয়ে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমার সবজিগুলো কিন্তু একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এটা ঢেলে রেখে দেবো একটা বাটির মধ্যে। এইবার ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি আরও একটু সর্ষের তেল। তেলের ওপরে বড়িগুলোকে আমি বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো বড়িগুলোকে ভেজে তুলে রাখলাম। এইবারে আমি ওর মধ্যে আরও একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে এবার উচ্ছেটাকে ভেজে নেব। তো উচ্ছেটা ভালো করে ভাজা হয়ে গেছে, এখন এটা সাইডে সরিয়ে রাখলাম। এবার ওই তেলের মধ্যেই ফোড়ন দেব, তার জন্য নিয়েছি একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। শুকনো লঙ্কাটা কিন্তু ফাটিয়ে দিইনি, গোটাই ব্যবহার করেছি। আর দেব পাঁচ ফোড়ন, আর দেব কালো সর্ষে। ফোড়ন থেকে খুব ভালো গন্ধ বেরিয়ে গেলে যে সবজিটা সেদ্ধ করে রেখেছিলাম সেই সেদ্ধ করা সবজিটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। ব্যাস, ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দেব এর মধ্যে দুধ। দুধ ছাড়া কিন্তু শুক্তো ভালো লাগে না, তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতন দুধ। এখানে আমি বড় কাপের এক কাপ দুধ ব্যবহার করেছি। দুধটা দিয়ে সবজির সাথে দুধটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে করে। আর সব সবজি কিন্তু একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
তাই ঢাকা দেওয়ার আর সেরকম প্রয়োজন পড়বে না। তাই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে আমি ভালো করে একটু ফুটিয়ে নেব। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার বড়িগুলোকেও দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। প্রথমে কিন্তু সামান্য নুন দিয়ে সবজিগুলোকে আমি সেদ্ধ করেছিলাম, এখন দিয়ে দিলাম একদম আর যেটুকু নুন লাগবে সেইটুকু নুন আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে গ্যাসটা মিডিয়ামে করে একটু ফুটতে দেব। তো এইটা ভালো মতন ফুটতে থাক, ততক্ষণে আমি এর কিছু যে স্পেশাল মশলা বললাম সেইটা বানিয়ে নিই। চলো, তার জন্য নিয়েছি আদা, আর দিয়েছি সর্ষে, পোস্ত, রাঁধুনি, কাজু বাদাম আর মৌরি। এগুলো সব একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এই যে পেস্ট বানিয়ে নিয়েছি। এইবার এই মশলাটা লাস্টে জব নামানোর আর নামানোর ঠিক পাঁচ মিনিট আগে এই মশলাটা আমি শুক্তোর মধ্যে দেব। যতটা লাগবে ততটা দেবো, একেবারে সবটা দেবো না, অল্প অল্প করে দেবো। লাগলে পরে আরও একটু ব্যবহার করে নেব। তো আমি ভালো করে এটা মিশিয়ে নেব শুক্তোর সাথে। এটাই কিন্তু শুক্তোর একদম স্পেশাল মশলা, যেটা দিলে একদম শুক্তো খেতে হবে বিয়েবাড়ির মতন। তো ভালো মতন সব সবজির সাথে মশলাটাকে একটু মিশিয়ে নেব আর পাঁচ মিনিট মতন ফুটিয়ে নেব। এইবার স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। আমার শুক্তো কিন্তু প্রায় রেডি হয়েই গেছে। কালারটা দেখে বুঝতেই পারছো যে এটা কিন্তু একদম বিয়েবাড়ির মতনই হবে। তো এইবারে ফাইনালি লাস্টে দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। ব্যাস, এবার এটা আমি ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিট। তারপরে এটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। দেখো আমার শুক্তো কিন্তু একদম রেডি। যা খেতে হয়েছিল কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতন। রেসিপিটা ভালো লাগলে তোমরা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখো, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না যে তোমাদের কেমন লাগলো। আর বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আর নিত্য নতুন রান্নার আপডেট পেতে আমার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণের জন্য টাটা। আমার পুরো ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।